এই গরমের অফার মাত্র ৮ হাজার টাকা হলেই আপনারা সম্পূর্ণ ভালো একটা এসি কিনতে পারবেন। এইখানে ১ টনি, ২ টনি, ৩ টনি এসি ক্রয় বিক্রয় করা হয় আর কি, যখন নাকি যেটা পাওয়া যায় সেটাই বিক্রি করা হয়। যাদের নাকি এই কম টাকায় একবারে ভালো মানের এসি প্রয়োজন তারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই এসিগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, কারণ এগুলা পুরাতন এসি। যাদের এই এসিগুলার প্রয়োজন তারাই শুধু কমেন্ট করবেন। আর এইটা যে এতই কম দামে, মনে করেন ৮ হাজার টাকা থেকে শুরু করে ১২ হাজার টাকা হলেই আপনি ভালো মানের ভালো একটা এসি কিনতে পারবেন। এসি কেনার পূর্বে আপনি অবশ্যই এসিটা ভালো আছে কিনা তা চেক করে দেখে নেবেন। আপনি চালায়া দেখে নেবেন এসি ভালোভাবে ঠান্ডা হয় কি না হয়, সম্পূর্ণ আপনি চালায়া চুলায়া দেখে শুনে তারপরে আপনারা এসি ক্রয় বিক্রয় করবেন। দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা বসুন্ধরা আবাসিক এলাকা। আর যাদের প্রয়োজন তারাই শুধু কমেন্ট করবেন।